আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো কিভাবে redotpay আপনারা ডিপোজিট করবেন, ঠিক আছে? আর যারা ডিপোজিট করতে চান টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের থেকে আপনারা ডলার লোড করে ভার্চুয়াল ভিসা কার্ড অ্যাক্টিভ করে নিতে পারবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে ডিপোজিট অপশনে। ওকে, সো এখানে ক্লিক করার পরে এখানে usdt অপশন দেখছেন, এখানে একটা ক্লিক করতে হবে। সো এখানে একটা ক্লিক দিলাম। তারপর হচ্ছে এখান থেকে U S D T on chain deposit, just এখানে একটা ক্লিক করতে হবে। এখানে B N B smart chain B E P twenty network, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা আমরা কপি করব। সো অ্যাড্রেসটা কপি করে নিলাম অ্যাড্রেসটা, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড ফোনের বাইন্যান্সে চলে যাব আমরা। তো আমরা বাইন্যান্সে চলে আসলাম। বাইন্যান্সে চলে এসে নিচের দিকে দেখতে পাচ্ছেন ওয়ালেট অপশন, ঠিক আছে। জাস্ট ওয়ালেট অপশনে একটা ক্লিক করব। সো ওয়ালেটে একটা ক্লিক দিলাম। এখন দেখতে পাচ্ছেন উপরে ফান্ডিং অপশনে জাস্ট এখানে একটা ক্লিক করব। সো ফান্ডিংয়ে ক্লিক দিলাম। এখন এখান থেকে হচ্ছে আমরা উইথড্র অপশনে একটা ক্লিক করব। সো উইথড্র অপশনে একটা ক্লিক দিলাম। এখন এখান থেকে ইউএসডিটির উপর একটা ক্লিক করব। সো ইউএসডিটির উপর একটা ক্লিক দিলাম। এখন এখান থেকে send via crypto network, just এক নম্বর একটা ক্লিক দিব। ওকে, তো উপরে আসছে অ্যাড্রেসটা আমরা পেস্ট করে দিব, যেটা কপি করলাম বিএনবি অ্যাড্রেস। আর নেটওয়ার্ক এখানে এটা সিলেক্ট করব। সো এখানে এক নম্বর নেটওয়ার্ক হচ্ছে B N B smart chain B E P twenty network, এটা আমরা সিলেক্ট করব। সো এটা সিলেক্ট করলাম। এখন কত ডলার ডিপোজিট করব? মিনিমাম দশ ডলার ডিপোজিট করা যায়। তো আমরা এখানে যত ডলার আছে, ঠিক আছে, মিনিমাম হচ্ছে আমরা আশি ডলার ডিপোজিট করবো এখানে। সো আশি ডলার আমরা লিখে দিলাম। এখন নিচের দিকে উইথড্র অপশনে ক্লিক করব। সো এখানে একটা উইথড্রতে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর নিচে কনফার্ম অপশন চলে এসেছে, জাস্ট কনফার্মে একটা ক্লিক করলাম। ওকে, কনফার্মে আসার পর এখানে অথেন্টিক কোড, ছয় সংখ্যার কোড দিতে হবে আমাদেরকে। অথেন্টিকের কোড ছিয়াশি ওয়ান জিরো ফাইভ, তারপর হচ্ছে নাইন, এটা দিয়ে দিলাম। এটা দিয়ে দিলেই আমাদের কিন্তু ডিপোজিটটা দেখতে পাচ্ছেন উইথড্র প্রসেসিংয়ে আছে, ঠিক আছে। তো এটা কমপ্লিট হয়ে গেলে তখন আমরা হচ্ছে এটা redotpay অ্যাড হয়ে যাবে। তো আমরা হিস্টোরিতে একটা ক্লিক দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের উইথড্রটা কিন্তু প্রসেসিংয়ে আছে। জাস্ট বিশ তিরিশ সেকেন্ড সময় লাগবে এটা কমপ্লিট হতে। তো আমরা একটু দেখেন বন্ধুরা, আমাদের ডিপোজিট এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে বাইন্যান্স থেকে। এখন হচ্ছে আমরা redotpay চলে যাব। সো redotpay আমরা যদি এখানে ক্লিক করি, ঠিক আছে, এই যে যদি এখানে ক্লিক করি usdt, জাস্ট এখানে আমাদের কিছু ডলার আছে, এখানে ক্লিক দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের এই যে ডিপোজিটটা পেন্ডিং আছে, এটা অ্যাপ্রুভ হয়ে গেলে কিন্তু মূল ব্যালেন্সে আমাদের ডলারটা ডিপোজিট অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। দেখেন বন্ধুরা, আমাদের ডিপোজিটটা কিন্তু অ্যাড হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন আশি ডলার ডিপোজিট করেছিলাম, অ্যাড হয়ে গেছে, ঠিক আছে, টোটাল ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। সেভাবে ডিপোজিট করতে হয়। যারা আমাদের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে হচ্ছে ডিপোজিট করতে চান, তারা নিচে ওই অ্যাকাউন্টে ক্লিক করবেন। সো অ্যাকাউন্টে ক্লিক করে bkash নগদ রকেট পেমেন্ট করে আপনারা হচ্ছে এই প্রোফাইল আইডি স্ক্রিনশট বা কপি করে আমাদেরকে দিবেন, আমরা আপনাদেরকে ডিপোজিট করে দিব। যারা ভার্চুয়াল ভিসা কার্ড নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে ভার্চুয়াল ভিসা কার্ড নিতে পারবেন, ঠিক আছে।
আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে যোগাযোগ করবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।